যতই বড় হচ্ছি আনন্দগুলো দূরে চলে যাচ্ছে। নিজেকে নিয়ে নিজের কাছেই আমার শত অভিযোগ। আমি জানি আমি খুব খারাপ, কিন্তু বিলিভ মি, কখনো কারো খারাপ চাইনি। আমার হতে হলে সমস্ত পিছুটান ফেলে আসতে হবে। আমার মানে আমারই, অন্য কারো বিন্দুমাত্র না। কড়া নেড়ে গেছি ভুল দরজায়। বন্ধুত্ব কখনো হারায় না, হারিয়ে যায় সেই মানুষটা যে বন্ধুত্বের মূল্য দিতে পারে না। তুমি আসবে বলে। নিজের জায়গায় দাঁড়িয়ে অন্যের অনুভূতি কখনোই বোঝা যায় না। আকাশ এত মেঘলা, যেও না কো একলা, এখনও নামবে অন্ধকার। অদৃশ্য এক প্রেমময় সুতোয় মোদের বাঁধা দুই প্রাণ, জন্ম জন্মান্তরে মোদের এক ছাড়া আরেক নিপ্রাণ। ক্ষমা করে দিও, অপ্রিয় হয়েও বারবার প্রিয় হওয়ার জন্য বিরক্ত করছি। তুমি কবিতাগুলো পড়বে তাই আজও রাত জেগে ছন্দ সাজাই। চাইলেই অনেকগুলো রিলেশন করা যায়, কিন্তু চাইলেই সবাইকে ভালোবাসা যায় না। ছেড়ে দিলে যদি সে ভালো থাকে তবে ছেড়েই দাও, কারণ ভালো রাখার নামই ভালোবাসা। ভালোবাসার মানুষটাকে ঘিরেই শত গানের বিচ্ছেদকে খুঁজে পাওয়া। যদি জানতাম আমার ভূমিতে অন্য কারো ভাগ আছে, তবে কবেই অবসর নিতাম মিথ্যা রং তামশার এই খেলা থেকে। ভুল ট্রেনে যদি উঠেই পড়ো, পরের স্টেশনে নেমে যাও, কারণ ট্রেন যত দূরে যাবে তোমার ফেরার কষ্টটা তত বেশি হবে। দূরত্ব বাড়ে, যোগাযোগ নিভে যায়। নিজেকে করেছি বারণ, হব না কারো বিরক্তির কারণ। কে তুমি নন্দিনী, আগে তো দেখিনি, চলেছ এই পথে রূপে যে রঙিনী। চিনে নিতে যদিও চাও একটু থামো না। আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে। মানুষ সময়ের চক্রের পর্যটক। ছেড়ে যাওয়া যদি উপসংহার হয় থাকে, তবে সূচনাটা এত রঙিন কেন? আমার শুধু মানুষ হারিয়ে যায়। তাকে বলে দিও, কাছে চাওয়ার লড়াইটা দুপক্ষেরই হতে হয়। আপন অনেক ছিল, কিন্তু যখন আমি পিছনে তাকিয়ে দেখেছি তখন ছায়াটাই আমার সাথে ছিল। ফিরে আসা যায়, হাতে পায়ে ধরে মানুষকে ফিরে আনা যায়, অনুভূতিকে ফেরানো যায় না। যা একবার নষ্ট হয়ে যায় তা আর নতুন করে সেই একই মানুষের জন্য সৃষ্টি হয় না। অবহেলা, অভিযোগ আর বেইমান দিয়েই এই ইট পাথরের শহরটা গড়া। দূরে থাকলেও তুমি ভালো থেকো, আমি আড়ালে থেকে তাই চেয়ে যাব। আমার দুঃখ ফুরানোর আগে আমি নিজেই ফুরিয়ে যাব। যত্ন করে আগলে রাখতে শিখো প্রিয়, আমার মতো অনেক পাবে কিন্তু আমাকে পাবে না। তুমি সাইকেল চালানো শিখবে তাই আমি আজও সাইকেলে ঘুরে বেড়াই। তুমি একবার ভেবে দেখো, শুধু তো আমার পাশে থাকতে বলেছিলাম, তুমি সেটাও পারলে না। নিখোঁজ করে দিলাম নিজেকে। শত ব্যস্ততার মাঝেও পুরো ভাবনা জুড়ে শুধু তোমারই বসবাস। কথা দেওয়ার আগে কথা রাখতে শিখো। আমি পারিনি তোমাকে আমার করে রাখতে।